আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম লাইভ অনুষ্ঠানে। আমার এই লাইভ অনুষ্ঠানটি মূলত করা হয় আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আমি কে বা কী নিয়ে কাজ করি, ইউটিউব চ্যানেলটা কী জন্য করা হয়েছে। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু হানিফ। আমার ফেসবুক পেজের নাম engineer Mohammad Abu Hanif, engineer Abu Hanif Facebook পেজের নাম। আর আমি ইউটিউবে কাজ করি সাধারণত ইউনিক খবরগুলো নিয়ে, যেখানে কোনো রাস্তাঘাট ভেঙে গেলে ওইটা মেরামতের জন্য কি কাজ করা প্রয়োজন কিনা, ওখানে কী ধরনের সমস্যা হচ্ছে ওই রাস্তাটাতে, এই ধরনের কাজ করাটা কতটুকু জরুরি, অ্যাক্সিডেন্ট হতে পারে কিনা ওই জায়গাটাতে, এই ধরনের কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। তারপরও পাশাপাশি কোথাও কখনো যদি অনিয়ম হচ্ছে, কোথায় মারামারি কাটাকাটি এই ধরনের কাজগুলো যদি হয় সেসব তুলে ধরার চেষ্টা করি। পাশাপাশি ইসলামিক শর্ট ভিডিওগুলো মূল আমার মূল আকর্ষণই হচ্ছে আমার ইসলামিক শর্ট ভিডিও, কারণ ইসলাম প্রচার আমার মূল লক্ষ্য। আমি চাচ্ছিলাম ইউটিউবে অনেকেই কাজ করে বিভিন্ন রকমের ভিডিও নিয়ে, দীর্ঘ সময় ধরে ইউটিউব চালিয়ে আসতেছি, ভিডিও দেখে আসছি, অনেক ধরনের ভিডিও দেখে আসছি। কেউ যদি ইসলাম প্রচারের জন্য কাজ করে ইসলামিক ভিডিও দিয়ে, সেটাও আমরা দেখি। অনেক সময় অন্যরকম ভিডিও দিলেও ওটা অনেক সময় স্ক্রলিং করতে করতে চলে আসে, আমাদের ইউটিউব সামনে চলে আসে, তখন হয়তো বা এক সেকেন্ড দুই সেকেন্ড দেখা হয়ে যায়, গান বাজনা ভিডিও, শর্ট ভিডিও, এরকম ভিডিও আসলে। সো সেই ধরনের চিন্তা ভাবনা মাথায় রেখে কাজ করা শুরু করলাম যেন ইসলাম প্রচারের জন্য কিছু কাজ করা যাক। যদি আমার একটা ভিডিও মানুষের সামনে যায়, স্ক্রল করতে করতে সে একটি লাইক করলো, একটা কমেন্ট করলো, ভিডিওটা ছড়াই গেল, ভিডিওটা ছড়াই ছড়িয়ে গেলে অনেকেই দেখার সুযোগ পেল, আর ইসলামিক কিছু কথা শুনতে পেলো, হাদিসের কোরআন হাদিসের কথা শুনতে পেলো। এতে দেখা এতে দেখা যায় অনেক সময় হাদিসটা প্রচার হয়, অনেকেই হেফাজতের পথে ফিরে আসে। তারপরে অনেকেই হেফাজতে আছে, ইসলামের পথে আছে, কিন্তু অনেক হাদিস জানে না। সেক্ষেত্রে তার জানার জন্য সে অনেক কিছু জানতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন আমাদের ওয়াচিংয়ে বসে আছেন, যে আসেন না কেন কমেন্ট করে জানাবেন কে জয়েন করেছেন এবং লাইক করবেন। আমার এই চ্যানেলটি মূলত ইসলাম প্রচারের জন্য কাজ করা হয়। আপনার একটা লাইক কমেন্ট ইসলাম প্রচারের জন্য অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
সো সবাই চেষ্টা করব ইসলাম কীভাবে প্রচার করা যায়, দ্রুত প্রচার করা যায়। এই মুহূর্তে একুশ জন আছে ওয়াচিংয়ে, একুশ জন ওয়াচিং আছে। সকলেই লাইক কমেন্ট করবেন, লাইক দিবেন, লাইক করে কমেন্ট করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেলটা মূলত কী জন্য খোলা হয়েছে আপনারা অনেকে ইতিমধ্যে জেনে গেছেন, আর যারা জানেন না আবার তাদেরকে আবারও মেসেজটা পৌঁছে দিতে চাই। আমি শর্ট ভিডিও, ইসলামের যে শর্ট ভিডিওগুলো আছে, শর্ট ভিডিওগুলো আমি দিই যাতে সহজেই মানুষে রিসিভ করতে পারে ভিডিওগুলো, যাতে সহজে মানুষ দু একটা কথা ওখান থেকে শুনে বুঝতে পারে হাদিসের কথাগুলো এবং সেটা শিখতে পারে। দুই একবার তিনবার ভিডিওটা দেখলে একটা হাদিস শিখতে পারলো। আমাদের তো মূল লক্ষ্য কি, আমাদের পড়াশোনার মধ্যেই থাকতে হবে এবং হাদিসগুলো যেগুলো আমরা জানি না আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন আমরা তো পড়তে হবে, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। সে কোরআন হাদিসে অনেক হাদিস আছে আমরা জানি না, পড়তে পারি না, বুঝতে পারি না। এখন আমরা বিভিন্ন শর্ট ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে যদি আমরা এটা প্রচার করি, তাহলে আমরা যারা কম শিক্ষিত আছি কম শিক্ষিত আছি ইসলাম সম্পর্কে অনেকেই অনেক হাদিস জানি না, সম্পূর্ণ হাদিস তো অনেকের জানা হয়ে থাকে না, সেখানে শর্ট ভিডিওগুলো দিলে মানুষের কাছে দ্রুত পৌঁছে যাবে, দ্রুত শিখতে পারবে। আর ওয়াচিংয়ে যারা আছেন সকলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ছোটো ভাইটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ভিডিওগুলো অন্যদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওগুলো অন্যদের মাঝে পৌঁছে গেলে দেখা গেছে আপনাদের আপনারা সওয়াবের ভাগীদার হয়ে যাবেন। সকলে একটু চেষ্টা করবেন লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। এই মুহূর্তে ওয়াচিং অনেকে আছেন, লাইক কমেন্ট করবেন, আমাকে একটু অনুপ্রেরণা দিবেন, আমি যেন কাজ করতে পারি এবং সর্বদা নিজেকে নিয়ে রাখতে পারি। সবার জন্য সবসময় থাকবে আমার পক্ষ থেকে ভালোবাসা নিরন্তর। আপনাদের প্রত্যেকটা আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দিব, যদি আমাকে বাঁচিয়ে রাখে। সকলে কমেন্ট করবেন, আমার প্রোফাইলে সবাই ঘুরে আসবেন, সকলে আমার প্রোফাইলে ঘুরে আসবেন। এইমাত্র বন্ধু আপনার প্রোফাইলে চলে যায়, তিনটা ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে যাই, সাবস্ক্রাইব করে গেলাম, দেখে নেবেন ভাই। শুভরাত্রি বাংলাদেশ, নূর আলম সরকার। ধন্যবাদ প্রিয় ভাই আমার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নিরন্তর প্রিয় ভাই। আপনি আমাকে যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, এবং লাইক করেছেন, কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা সবসময় থাকবে। ইসলাম প্রচারের জন্য ভাই আমার মূল লক্ষ্য হলো ইসলাম প্রচার। আপনার একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওগুলো শেয়ার হয়ে যেতে পারে, অন্যদের মাধ্যমে চলে যেতে পারে। এর জন্য ভিডিওটা অন্য কেউ দেখলো, দু একটা কোরআন হাদিসের কথা শুনতে পেলো, তারা কিছু শিখতে পেলো। আমার মূল লক্ষ্যটাই হলো এটা যে ইসলামের যে শর্ট ভিডিওগুলো আছে, হাদিসের কথাগুলো আছে, যেগুলো আমরা অল্প দুই চার লাইনের মাধ্যমে শিখতে পারবো সহজেই। কারণ বড় হাদিসগুলো আমরা একবারে শিখতে পারি না অনেক সময়, আর ছোট হাদিসগুলো আছে দেখা গেছে আমরা যারা জানি না দুই চার লাইনের হাদিসগুলো আছে, একবার দুইবার দেখলাম, শিখে ফেললাম। এটাই আমার মূল লক্ষ্য ভাই। সবার মাঝে এইভাবেই আমি ভিডিও ছড়াই দিতে চাই, যেন সকলেই আমার ভিডিওগুলো দেখে, সকলেই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ছোটো ভাইটাকে যেন তাড়াতাড়ি ইউটিউবে সকলের মাঝে ভিডিওগুলো ছড়িয়ে দিতে পারে এবং অনেক কাজ করার আগ্রহ বাড়ে, এই জন্য আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব কামনা করতেছি। মহাকাঙ্গাল, মহাকাঙ্গাল ভাই, আপনি কোন জায়গা থেকে জয়েন করেছেন? এবং নুরে আলম ভাই, নুরে আলম সরকার, আপনি কোন জায়গা থেকে জয়েন করেছেন বড় ভাই? আপনি একটু কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে জয়েন করেছেন। ভালোবাসার রং নেই, আছে শুধু মায়া, তোমার মুখে পড়ে না যেন বেদনার ওই ছায়া। হাসি খুশি থাকবে তুমি সারাটি জীবন, ফুলে ফুলে ভরে থাকো তোমার এই মন। কুড়িগ্রাম থেকে জানাই বন্ধু সুস্বাগতম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আপনার এই ছন্দে ছন্দে কথাগুলো আমার খুব ভালো লেগেছে। অসাধারণ লিখেছেন ভাই, অসাধারণ লিখেছেন, অসাধারণ। আপনার এই কথাগুলোর ছন্দ এতটা মিলেছে বলা বাহুল্য ভাই। সবসময় পাশে থাকবেন, পাশে আছি ইনশাল্লাহ ভাই। ইউটিউবে আমি সাধারণত ইসলাম প্রচারের জন্য সারা বিশ্বে প্রত্যেকটা দেশে আমার ইসলাম প্রচার ছড়িয়ে যাক। আর আমি সাধারণত কিছু খবর পয়েন্টের কিছু কাজ করি। রাস্তাঘাট ভেঙে ভেঙে যাচ্ছে, যেখানে মানুষ দুর্ঘটনার শিকার হতে পারে, সেই সব জায়গায় কিছু কাজ করি, প্রতিবেদন করি। আর ইসলাম প্রচারই আমার ইউটিউবের মূল লক্ষ্য। ইউটিউবের মূল লক্ষ্যটা হলো আমার ইসলাম প্রচার। সকলেই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমার এই মুহূর্তে ওয়াচিং অনেকে দেখতে পাচ্ছি। মহাকাঙ্গাল ভাই কমেন্ট করছেন, আমি আমার বাড়ি জামালপুর ভাইয়া। ও আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো আমার বাড়ির কাছা কাছাকাছি থাকেন। আমি ময়মনসিংহ থেকে বলছি ভাই, আমি ময়মনসিংহ থেকে, আমার বাসা ময়মনসিংহে। জামালপুরের কোন জায়গায় থাকেন ভাই? আমি জামালপুর হয়ে অনেক সময় বগুড়া একটা সময় জব করেছি, ওখানে জামালপুর দিয়ে বগুড়া নৌকা নদী পার হয়ে নদী দিয়ে জামালপুর যাইতাম, খুব ভালো লাগতো। মোটরসাইকেল দিয়ে যাইতাম তো রাস্তাঘাটগুলো এত ভালো করেছে, অনেক বড় আকারে রাস্তাঘাটগুলো করেছে, গাড়ি ঘোড়া তেমন নেই, খুব ভালো লাগে রাস্তাঘাটে মোটরসাইকেল চালাতে আমার। One M M dot K ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমার বাসা ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার দেওখোলা বাজারে। কেন বিধাতা লিখেছে আপনার ভাগ্য লিখন, তার সাথে দিয়েছে আপনাকে সুন্দর একটি মন। চাঁদ সুন্দর না, আপনি সুন্দর, আমার জানা নাই। লাইক ডান করে দিলাম, দেখে নেবেন, দেখে নেবেন ভাই। শুভরাত্রি বাংলাদেশ। ইনশাআল্লাহ ভাই, শুভরাত্রি প্রিয় ভাই। প্রিয় ভাই নুর আলম ভাই, নুর আলম সরকার ভাই, আপনি অনেক সুন্দর গুলো লিখেন, আমার অনেক ভালো লাগতেছে আপনার কথাগুলো, আপনি অনেক সুন্দর লিখতে পারেন ভাই, এত সুন্দর মিলেছে আপনার কথাগুলো, অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ হয়েছে বড় ভাই। আপনি মূলত কি করেন ভাই? আমি জানতে চাইছিলাম ছোট ভাই, তবে আপনি কি করেন কমেন্ট করে জানাবেন। ভালোবাসি আমি তোমাকে, আইডির নাম। আসসালামু আলাইকুম ভাই, আপনার ওয়ালাইকুম আসসালাম, আমার বাসা ময়মনসিংহ। ভাই মোবাইলের সাউন্ড কোথায় আয় হচ্ছে? ও, একটা কল আসছিল ভাই, এরকম হয়েছিল। আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বড় ভাই? ওয়ান এম কে, আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। মোবাইলের সাউন্ড কোথায় হচ্ছে? একটু কল আসছিল এই জন্য এরকম হয়েছিল। একটা মিনিট ভাই। হ্যাঁ জি ভাই শোনা যাচ্ছে, ধন্যবাদ প্রিয় ভাই, ধন্যবাদ। সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন। জি ভাইয়া শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। ক্ষণিকের ভালো লাগা কমেন্টে পরিচয়, ভালোবাসা ছাড়া বন্ধু বাঁচে না, হৃদয় মনে যদি চাই বন্ধু ভালোবাসা দিও, অনেক ভালোবাসা জমা আছে তুমি কিন্তু নিও, সত্যি তুমি অনেক সুন্দর, প্রাণের চেয়ে প্রিয়। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর লেখেন ভাই, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি আপনার লেখায়, আপনার লেখা প্রেমে পড়ে যাচ্ছি বড় ভাই, অসাধারণ লিখেছেন। বড় ভাই কি করেন আপনার, মানে কি পেশায় নিয়োজিত আছেন যদি বলতেন, আমাদের মাঝে মাঝে সবার মাঝে শেয়ার করতেন। জি ভাই শোনা যাচ্ছে, ধন্যবাদ প্রিয় ভাই। মহাকাঙ্গাল বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনার খেলার ভিডিও হাদিসের বাণীটা দিয়েছেন, সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনাদের অনুপ্রেরণা পেলে আমি এই ধরনের ভিডিও আরো করব। সবসময় আপনাদের জন্য আমি ভিডিও করি, যারা সবাই বিনোদনের সাথে হাদিসগুলো শুনতে পায়। আমার টার্গেটগুলো থাকে কি জানেন, এরকম যেন একটা সুন্দর একটা ভিডিও করলাম, ভিডিওটা দেখলো, হাদিসগুলোর কথাগুলো শুনলো, দু একটা কথা শুন শিখতে পেলো মানুষ, এটাই আমার লক্ষ্য। অনেক ভালো লাগে মানুষের ভালোবাসায় যখন সিক্ত হই, অনেকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকেন, এটাই আপনাদের কাছে চাওয়া ভাই। আমার কাজ হলো আপনাদের মাঝে ভিডিও আমি শেয়ার করে দেবো, আপনারা দেখবেন, এন উপভোগ করবেন, আর আপনারা আমাকে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে করতে ভুলবেন না। মহাকাঙ্গাল ভাই জামালপুরের কোন জায়গায় থাকেন একটু কমেন্ট করে জানাবেন। ওয়ান এম এম কে বড় ভাই আপনার কি নাম, আমি জানতে চাইছিলাম, আপনার নামটা তো ওখানে দেওয়া নাই। মামার বাড়ি ময়মনসিংহ জামালপুর, আপনার বাড়ি ময়মনসিংহ। অডিট ভালোবাসা দিব না কেন, আমাদের চ্যানেল করেছি, অবশ্যই ভালোবাসা দিবে। অবশ্যই অবশ্যই প্রিয় বড় ভাই, অবশ্যই অবশ্যই আমি সাবস্ক্রাইব ব্যাক করে দেবো, লাইভ শেষ করে আপনাকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো। সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট থাকবেন, আমি অবশ্যই আপনাকে লাইক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, কোনো সমস্যা নাই। কেউ যদি আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই তাকে আমি সাবস্ক্রাইব একটা কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবো। চলে গেলাম ভাইয়া, ভালো থাকবেন, বেঁচে থাক থাকলে আবার দেখা হবে। শুভরাত্রি, ভালো থাকবেন। অবশ্যই ভাই, শুভরাত্রি, ভালো থাকবেন বড় ভাই। আপনি অনেক সুন্দর মনের একজন মানুষ, আপনার মন যার সুন্দর সে এ সুন্দর লেখা লিখতে পারে, যার চিন্তা ভালো সে ভালো লিখতে পারে, এটাই আমরা জানি এবং সবসময় এটাই মনে করি যে ভালো মনের মানুষ সেই ভালো কাজ করতে পারে, যার চিন্তা শক্তি ভালো সেই ভালো কাজ করতে পারে। আপনি অনেক সুন্দর লিখেন ভাই, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, সবসময় ভালো থাকবেন, আল্লাহর পথে থাকবেন। শুক্রিয়া, আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে ভালো রাখুক। দেখা হবে ইনশাআল্লাহ আপনার জন্য, আপনার সাথে অন্য কোনো লাইভ অনুষ্ঠানে। আর আমরা যারা আছি সবার সাথে আড্ডা দিতে থাকি, আর বাকিরা যারা আছি এই সবাই আড্ডা দিয়ে থাকি। মহাকাঙ্গাল ভাই জামালপুর স্টেশনের পাশেই জঙ্গলপাড়া ভোট। ও বড় ভাই, তাহলে তো আপনি বাসা খুব কাছেই। আসেন ময়মনসিংহে আসলে ছোট ভাইয়ের বাসায় আপনাকে আমন্ত্রণ রইল, যেহেতু জামালপুরেও আপনার বাসা, ময়মনসিংহে আপনার আপনার বাড়ি না, যেহেতু ময়মনসিংহে আমার বাসা, কখন আসলে ফোন দিয়েন। আর সবাইকে আমার বাসায় আমন্ত্রণ রইল। আমার বাসা ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার দেওখোলা বাজারের পাশে আমার বাসা। ছোট ভাইয়ের বাসায় যদি কখনো আসেন আসতে পারবেন সকলেই। আর আমার ফোন নাম্বারটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, যদি কারো কোনো কিছু প্রয়োজন জানার প্রয়োজন হয় ছোটো ভাইয়ের কাছ থেকে অবশ্যই ফোন দিবেন। আমার মোবাইল নাম্বারটি হলো zero one seven three triple eight four one three seven. Okay, আপনার ভালো থাকবেন বড় ভাইয়া, ছোট ভাইয়ের ভালোবাসা অবশ্যই পাবেন। অবশ্যই অবশ্যই ভাই, ভালোবাসা নিরন্তর, ভালোবাসা নিরন্তর, সবাই সবার পাশে থাকবেন। ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে <coughs> সকলেই একসাথে মিলে কাজ করতে হয়, কেউ একা কাজ করতে পারে না। সবার জন্য সবসময় ভালোবাসা অফুরন্ত। এখানে একজন এককে লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে তার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ সে আরও তার আইডিটা পরিচিত লাভ করবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা চাই সবাই সবার সাথে ভালোবাসা শিখে থাকতে, একজন ভালো সম্পর্ক গড়ে উঠুক। কারোর সাথে খারাপ সম্পর্ক গড়ে ওঠার কোনো দরকার নেই। আপনার সাথে আমার ভালো সম্পর্ক গড়ে উঠুক। আপনি একটা কথা মনে রাখবেন, আপনারা সবাই সবাই যে যেখানে থাকি না কেন সবাই সবার সাথে সুসম্পর্ক রাখবো, কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, আজ আছি কাল হয়তো থাকবো না। কিন্তু আমি যদি আপনার সাথে ভালো ব্যবহার করে থাকি অবশ্যই আপনার আমার কথা মনে হবে, এটাই। আর সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করবো সবাই একটু ভালো কাজ করার জন্য। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকমের কাজ করে, আমরা একটু চিন্তা ভাবনা করে কাজ করব। যার যার স্বাধীনতা আছে কাজ করার, তারপরও আমরা চিন্তা করব যেন কাজটাকে একটু ভালোভাবে করার জন্য, ভালো কোয়ালিটি সম্পন্ন একটা ভিডিও তৈরি করার জন্য, যাতে মানুষের ভালো লাগে ভিডিওটা এবং মিউজিক মিউজিকগুলো যেন আলহামদুলিল্লাহ ভালো হয়। সব কিছু চিন্তা ভাবনা করে কাজ করব।
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হলো ইঞ্জিনিয়ার আবু হানিফ। যদি কারো ফলো প্রয়োজন হয় আমার ফেসবুক পেজে কমেন্ট করবেন, অবশ্যই আমি তাকে ফলো ব্যাক দিয়ে দেবো। এই মুহূর্তে আরো একজন ভাই আসছে আমাদের মাঝে, ওয়াচিং আছেন। বড় ভাই কে আছেন ওয়াচিং একটু কমেন্ট করবেন, কোন জায়গা থেকে জয়েন করেছেন, কে কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য সবসময় রেডি আছি। এই মুহূর্তে দশ জনকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, কে কোন জায়গা থেকে জয়েন করেছেন। And everyone join first in my live ceremony, everyone join first and everyone comment first in my live ceremony today. Nusrat Jahan, Nusrat Jahan Ridi, how are you sister? Where where is your place? How are you sister? How are you? How are you? Nusrat Jahan কেমন আছেন আপু? এই মুহূর্তে চোদ্দ জনকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ, কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো যদি সাবস্ক্রাইব প্রয়োজন হয় আমার কাছে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো, যদি কারো সাবস্ক্রাইব প্রয়োজন হয়। আর আমার চ্যানেলটাতে একটা লাইক করলে আপনাদের লাইকের এর জন্য আমার চ্যানেলটা পরিচিতি লাভ করবে। পরিচিতি লাভ মানে এই জন্যই যে ইসলাম প্রচার প্রসার পাবে, ইসলাম প্রচার বৃদ্ধি পাবে, একজনের কাছে ভিডিওটা যাবে। স্বপ্নেও আমার ভালোবাসা গ্রহণ করেন, জামালপুর আসেন, গরিবের বাড়ি দাওয়াত থাকলো, স্টেশনে নেমে যে কোনো লোকের বলবেন জঙ্গলপাড়া ভোট দেওয়া দেওয়া জয়নাল মিস্ত্রি দোকানে যাবেন, যাব, নিয়ে যাবেন, নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রিয় বড় ভাই, যদি কখনো দেখা যাওয়া হয় জামালপুরের দিকে, অবশ্যই অবশ্যই আমার ভাইয়ের কথা মনে থাকবে, আমার ভাইয়ের কথা মনে থাকবে, স্মরণ করার চেষ্টা করবো। আর আপনি যদি কখনো ময়মনসিংহ আসেন কখনো কোনো কাজে, অবশ্যই ছোট ভাইয়ের বাড়িতে আসবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় বোন আমার। কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে জয়েন করেছেন এই মুহূর্তে, কোন জায়গায় আছেন কমেন্ট করে জানাবেন। মহাকাঙ্গাল ভাই অসাধারণ, অনেক ভালো লাগলো। বড় ভাই অনেক ভালো মনের মানুষ, অনেক আন্তরিক মানুষ। বরিশাল, বরিশাল, বরিশালের কোন জায়গায় আছে বা আপনার বাসা আপু? বরিশালের মানুষ তো অনেক ভালো মনের মানুষ হয়, তারা তো অনেক, আমি জানি একটা বিষয়, if you don't mind আপু, কিছু মনে করবেন না, একটা কথা বলি। মানুষ অনেকেই বলে যে বরিশালের মানুষ মেয়েরা ছেলেরা ওরা দেখতে নাকি অন্য অন্য ডিস্ট্রিক্টে যেতে একটু বেশি সুন্দর হয়, ওই অঞ্চলের আবহাওয়াটা একটু ডিফারেন্ট, তো বরিশালের বাইরে থাকা হয়। কমেন্ট করে জানাবেন আপু।
দেখতে পাচ্ছি সকলে। আসসালামু আলাইকুম, I from Vietnam. ওয়া আলাইকুম আসসালাম Sandhila. I am from Bangladesh. How are you Sandila? How are you Sandila? Where where you are from? You are from Vietnam. Already you know you are from, I know you are from Vietnam. Uh, I am from Bangladesh. Uh, uh, I am How sister, how are you Sandila? How are you sister? Ainal মিস্ত্রি দোকানে অটো গাড়ি ঠিক করে স্টেশন নামাজের বলেই নামা স্টেশন নামাজের বললেই নিয়ে আসবে, ভাড়া নিবে দশ টাকা। ইনশাল্লাহ বড় ভাই, ইনশাল্লাহ প্রিয় বড় ভাই, কখনো দেখা হতে পারে ইনশাল্লাহ। পৃথিবীটা গোল, একজন অস্বাভাবিক কিছুই না। অনেক সুন্দর স্টিকার কমেন্ট করেছেন বড় ভাই, অনেক সুন্দর স্টিকার কমেন্ট করেছেন, ধন্যবাদ। সান্ডিলা এই মুহূর্তে কমেন্ট করেছেন, Sandila where are you? I am I am fine, thank you. I am also fine, thank you. Where are you from Sandila? What about you Sandila? I don't know your language, please. Uh, I am I am Bangladeshi. I am originally Bangladeshi. I am uh, I am all-rounder. Uh, uh, Bangla, Arabic, and uh, English. For three language always is uh, active. Um, uh, what about you, Sandila? What about you? What about you? Please subscribe my channel. Please subscribe my channel. What about you? Oh, no problem. I don't <laughs> know. I don't know your language, please. So don't no problem, Sandila. I am also uh, uh, I am also active. আমি সবসময়।